হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি যে কথাটা শেয়ার করব বলে আমি আজকে চলে আসলাম, কারণ হচ্ছে কি বলবো বুঝতে পারছো, আজকে মনটাও ভালো নেই, কারণ সত্যিই খুব দুঃখিত একটা ভিডিও। যেহেতু ভিডিওটা হচ্ছে যে রিমা মানে রহিমা আক্তার রিমা আপুকে নিয়ে একটা ভিডিও বানানো হচ্ছে, যে আমার মুখের কথা হয়তো তোমাদের বিশ্বাস না হতে পারে, তো অবশ্যই তোমরা এই ভিডিওর মধ্যে রিমা মানে রহিমা আপুকে তোমরা নিজেও দেখতে পারবে যে কী বলেছিল, আমার মুখের কথা সত্যি কি মিথ্যে। তো হঠাৎ করে আমার চোখের সামনে একটা ই চলে আসলো, মানে কি বলে ফেসবুক চলে এসছে। তো বন্ধুরা, ফেসবুকটা যেমনি খুলেছি তেমনি দেখছি আমি রহিমা আপুর ভিডিওটা চলে এসছে। তো যেহেতু উনি মানে কি বলবো যে সত্যিই মানুষ অতি কষ্ট, মেয়েরা অনেক কষ্ট করে একটা জীবনযাপন করে, এটাই সত্য। কিন্তু একটা বাচ্চার যদি মা না থাকে সেই বাচ্চাটা কী হতে পারে? একটা মা চলে যাওয়া আর একটা শাড়ি, সত্যি এটা খুব কষ্টজনক ব্যাপার বন্ধুরা। তো সেই জন্য হয়তো রহিমা আপু নিজের নিজের জীবনটা দিয়ে বুঝিয়ে দিয়েছে যে যদি চলে যায়, সবাই তো অনেক লোক অনেক রকম নানান ধরনের কথাবার্তা বলে বা আমাদের অনেক সম্মুখীন হয়ে শুনতে হয় সে কথাটা, সে আমার মাই হোক বা আমি হোক অন্য কেউ হোক। এই জন্য রহিমা আপু এটাও বুঝিয়ে দিয়েছে যে নিজে মরে যাবো তো কাউকে দুঃখ রেখে যাবো না, উনি সেটাই করেছে। তো যাই হোক, আপু যখন সেজেছিল, দেখো এখানে আপু খুব সুন্দর সেজেছে, যে মানে কি বলবো, প্রথম অক্ষরে উনি বলেছে আমি একটু চলে তো যাবোই, তার আগে আমি একটু সাজগোজ করবো, এরকম করে উনি একটা ভিডিও বানিয়ে মানে বলেছিল। হ্যাঁ, ভাবলাম যখন চলেই যাচ্ছি শেষ বিদায়বেলা মানে একটু শেষ ইচ্ছাটা একটু সাজগোজ করে শেষ বিদায় দেবে। তাই বললো শাড়িটা আমার প্রিয় মানুষ কিনে দিয়েছিল। আর সত্যি কথা বলতে খুব কষ্ট লাগছে না যেহেতু ভিডিওটা। আর এটাও বললো আনন্দ কিছুক্ষণ আমার সঙ্গেই আছে। আর তারপর বললো টিপটা আমার কপালে দেখো অতটা মানায় না, এটাও বললো। বেমানান লাগে। উনি অনেক কষ্ট করে যেহেতু বলেছিল। ডাক্তারের কাছে ওনার যে এটা ছিল মানে কি বলে থেরাপি, সেটা ওষুধ খেত, ওষুধ দেখানো, উনি সমস্ত কিছু দেখিয়েছে। জানি যে ওনার মাথার সমস্যা। তো বন্ধুরা, নিজের চোখেই তোমরা দেখে নাও আপু কী কী বলেছে। তো সত্যি একটা মা ছাড়া একটা বাচ্চা বাঁচা অনেক কষ্টকর। এখন যেহেতু আপু নেই, আপুর বাচ্চাটা আছে, সে অনেক কষ্ট করে হলেও বড় হবে, তার মনেও কিন্তু সে মা হারা হয়ে গেলে খুব কষ্টজনক ব্যাপার না বন্ধুরা। তোমরা নিজের চোখে দেখে নাও। চলো ভিডিওটা স্টার্ট করে তোমরা ততক্ষণ দেখে নাও। চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, আবার পরে অন্য ভিডিওতে বলে দেবো তোমাদেরকে।
তো ফ্রেন্ডস, তোমরা তো সবাই জানো যে রিমি আপু মানে রহিমা আক্তার আপুর অবস্থাটা সবাই জানো। উনি যখন বলেছিল যে আমি সাজুগুজু করছি এই সেই অনেক কিছু বলল, তারপর বলার পরে কিন্তু উনি নিজের স্বামীকে দোষারোপ করেনি, উনি করেছে ওনার বাবাকে, যেহেতু ওনার সৎ মা বাবা, কারণ হয়েছে ওনার বাবা যদি বিয়েটা না করতো হয়তো ওনার এইভাবে কথাটা শুনতে হতো না, তাই না? তো বন্ধুরা সেই জন্য হয়তো ও এরকমভাবে হয়তো আপু ভিডিওটা করেছিল, মানে ফেসবুক লাইভে বলেছিল। সত্যি সত্যি যেদিন আমি দেখলাম খুব কষ্ট হলো, সেদিন ছিল মঙ্গলবার, কিন্তু কেমন জানি না যেন আমারও মনের মধ্যে হলো। দেখো আমরাও তো মেয়ে, মেয়েদের মধ্যে অনেক দুঃখ কষ্ট নিয়ে আমরা সবসময় সংসার করি বা থাকি, এই কথাটা তো তোমরাও জানো, আমরাও জানি, সবাই জানি। তো বন্ধুরা এইসব নিয়ে ওনার যে মনের মধ্যে এতটা দুঃখভুগনি ছিল, তারপর ওনার একটা ছোট বাচ্চা আছে, বললো যে বাচ্চার অবস্থাটা পরবর্তীতে কি হতে পারে, তাই না? যেহেতু ওনার একটা ছোট বাচ্চাও আছে, সেই বাচ্চার অবস্থাটা কী হবে, উনি কিন্তু বাচ্চার কথাটাও ভাবলো না। যেহেতু কেউ হয়তো বলছে না মাথার সমস্যা, কিন্তু না, এই ক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে এটা হতেই পারে, কেন পারিবারিক সম্পর্ক নিয়ে এটা হয়, যেটা আমাদের মধ্যে হয়, তোমাদের মধ্যে, অনেক দিদি ভাইদের মধ্যেও হয়। তো সেই হিসেবে উনি হয়তো এটা বুঝিয়ে দিল যে আমি যদি চলে যাই না ফেরার দেশে, তাহলে হয়তো আর কোনো দিন আমার সঙ্গে মানে আমার মেয়ের কোনো দিন কথা শুনতে হবে না। তাই উনি হয়তো এটা বুঝিয়ে দিয়ে গেলো, সমস্ত মানুষের চোখ খুলে দিয়ে গেলো। কিন্তু না, এটা ঠিকই আছে, কিন্তু এটা করাটা তো মহাপাপ না, কারণ আমরা তো সবাই পাপী বলো, সেই পাপীর দেশে হলেও তো সেই পাপীর মতো কাজ কেন করতে যাবে বলো? কিন্তু মাথায় সময় সময় অনেক ক্ষেত্রে মাথাতেই অনেক টেনশান মানে থেকে যায়, তখন এগুলো হয়, হয় না বলবো না, অবশ্যই হয়। তো বন্ধুরা সবাই আপুর জন্য দোয়া করো, রহিমা এবং রিমি আপুর জন্য সবাই দোয়া করো, যেন উনি ওপরে যে যেন উনি শান্তিতে থাকুক, ভালো থাকুক, আমরা এটাই সবসময় চাই, তাই না? তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কি বলবো বুঝতে পারছো বন্ধুরা। তো আজকের ভিডিও যেহেতু দুঃখের ভিডিও, কোনো হাসি ঠাট্টার ভিডিও না, প্লিজ সবাই সব কিছু দেখে নিও। চলো টাটা সবাইকে, চলো।